দর্শক মণ্ডলী, হরে কৃষ্ণ। আমি আজকে শ্মশানে উপস্থিত হয়েছি। এই ভয়ঙ্কর শ্মশানে আমি একাই বসে আছি। চারিদিকে পারিপার্শ্বিক সিনগুলো আপনাদের দেখাবো। কোনো ব্যক্তি নেই আমার কাছে, যাদের দেহ তারা দিয়ে চলে গেছে, আর আমার দুজন সঙ্গী তারা একটু ভোজনের জন্য বাইরে গেছে। শ্মশান ভূমিটা কত ভয়ঙ্কর হতে পারে আর একা থাকতে গেলে যে কত দুঃসাহস লাগে, এই জিনিসটা আমাকে দেখলে কিছুটা বুঝতে পারবেন। আমার কিন্তু বিন্দুমাত্র ভয় লাগছে না। তার কারণ না, আমি যে কি সেবা করি, আমি যে মানুষের সেবা করি, সোশ্যাল ওয়ার্ক করি, দুশো চুরাশি নাম্বার দাহ আমার তো হচ্ছে। দেখুন, পুরো ফাঁকা শ্মশান ভূমি, যেটিতে যাওয়া আসা করে মানুষ। শ্মশান ভূমি, ভূত প্রেত আত্মা থাকতেই পারে, এটাই স্বাভাবিক। কিন্তু আমি এখানে দিব্যি একাই আছি, দূর দূর তাক দেখিয়ে দিচ্ছি। ভ্যান, আমার সঙ্গীরা খাবার খেতে গেছে, আমার গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, আমি শ্মশানে ঘুরে বেড়াচ্ছি একাই। দেহ জ্বলছে শ্মশানে, জ্বলছে, দাউ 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 করে জ্বলছে, লাইট জ্বলছে, কিন্তু শ্মশান ভূমি ভূত প্রেতের আনাগোনা হতে পারে। বড় বড় ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রেত আত্মা থাকে, যারা এই ছোটো মোটো কাউকে মানবে না।
দূর দূর তক জনশূন্য এলাকা, দেখতেই পাচ্ছেন। আমি আর কত দূর যাব, যাব না। চারিদিকে নানা রকম গাছ টাছ লাগানো আছে, এসব বিল্ডিং বিল্ডিং হচ্ছে, গঙ্গার ঘাট তৈরি হচ্ছে নতুন করে। তো সিস্টেম হচ্ছে যাদের দেহ তারা দিয়ে চলে যায়, আর আত্মীয় স্বজন পরিজন কেউই নেই। থাকলে তো কান্নাকাটি করতো। সবারই কম বেশি সম্বন্ধে আপনাদের অভিজ্ঞতা আছে, আমারও অভিজ্ঞতা আছে, কিন্তু দুঃখের বিষয় কেউ নয়। কিন্তু যে দেহ দেহ যিনি দেহ ত্যাগ করেছেন, যার দেহটা জ্বলছে, উনি কিন্তু একজন পরম বৈষ্ণব, পরম সাধু, ভগবানের বিশাল বড় ভক্ত ছিল। ওনার নাম আমি জানি না, তো ওসব আমার প্রশ্ন জানে না, যারা যারা কন্ট্রোল করে বিষয়টা তারা তারা জানে। তো ওনারা নাম টাম ঠিক পেপার টেপার যারা আছে তারা দেখে। আমার ডিউটি সেবাটা করি আমি, এটাকে সেবা বলা হয় আমাদের এখানে। তো এই পুরো জনশূন্য এলাকা, বুকে সাহস হবে তো যারা ভিডিওটা দেখবেন, এই দমটা থাকবে তো? শীতকাল কিন্তু চরম শীত পড়েছে, এই চরম শীতের মধ্যে আমি কিন্তু আমার ধর্মটাকে আমি ত্যাগ করিনি, এটা আমার ধর্ম। পয়সা দিলে সব হয় না দর্শক, পয়সা পৃথিবীতে জীবন্ত ভগবান, পয়সা প্রত্যেকটা মানুষের দরকার আছে। এসব কাজ করতে গেলে খরচা নাই আছে, কিন্তু এই যে কর্মটা, আমি একা আছি, আমার পেছনে কিন্তু কোনো চোখ নাই, ক্যামেরার দ্বারা আমি পেছনটা দেখতে পাচ্ছি। তার কারণ এখানে অনেক রকম শব্দ কিন্তু হচ্ছে হচ্ছে নানা রকম শব্দ হচ্ছে লাইটের মধ্যে। যদি বলেন গা ছমছম, গা ছমছম নিশ্চয়ই বুঝতে পারবেন, শ্মশান ভূমি, একা থাকে কি সম্ভব? কিন্তু আছি দুঃসাহস নিয়ে। দর্শন করুন।
চলেন ওই সাইডটা দেখান। ওটা আমার ছায়া, কিন্তু ভয় পাবেন না। আমার ভয় লাগছে না, আপনারা কেন ভয় পাবেন? বহু দাহ হয়েছে, বহু দাহ হয়েছে, সব কাঠ কয়লা ভেঙে চুড়ে পড়ে আছে, বহু দাহ হয়েছে। মরার খাটাল মাটাল সব পড়ে আছে এখানে, বহু মরা পড়ে সব পড়ে আছে, সব দেহ নিয়ে এসেছিলো, ফেলে রেখেছে। জঙ্গল এলাকা এটা। সব খাওয়া দাওয়া করেছে, কী সব খেয়েছে জানি না। যারা আসে শ্মশানে তারা সব খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে। পুরো এলাকা শান্ত। ওটা নদীর ওই পারে গান বাজনা হচ্ছে, ওটা নদীর ওই পার। আর জলে একটা বোট আছে, ও কেউ নেই। এক্সট্রা কাঠ পড়ে আছে, লাগলে জ্বালাবো। আমার যন্ত্রপাতি সব পড়ে আছে, ব্যাগ ম্যাগ যা তা, ঘি পড়ে আছে, নতুন নতুন ঘি। এটা হচ্ছে আমার অফিসের চেয়ার, এই চেয়ারটাতে আমি বসি, এই কাঠটায়। এখানে স্নান আদি করিয়েছি, কাপড়টা পড়ে আছে, পরে তুলবো। শব্দ হচ্ছে চারিদিকে, নানা রকম শব্দ হচ্ছে। দর্শক, এই সময়টায় এই কাজগুলো করার সময় একা যখন শ্মশানে থাকতে হয় তখন যেন শরীরে ঠান্ডা না লাগে। নিয়ম হচ্ছে শরীরে যেন ঠান্ডা না লাগে। শরীর, আপনার ব্লাড যদি গরম থাকে আপনার শরীর গরম থাকবে, আর যদি ব্লাড ঠান্ডা হয়ে যায় আপনি কিন্তু ভয় পেয়ে যাবেন। ঠান্ডার সঙ্গে ভয়ের সম্পর্ক আছে একটা। আমি এখন কি করব, আমার জ্যাকেটটা খোলা আছে, যেহেতু ঠান্ডার দিন আমি আমার জ্যাকেটটা এখন আটকিয়ে নেব। তার কারণ ভিডিও করার জন্য দূরে দূরে যাচ্ছি, শরীরে ঠান্ডা যেন না লাগে, এটা মনে রাখবেন। আপনাদের জীবনে যদি কখনো এই ধরনের ঘটনা ঘটে বা ঘটতেই পারে, আপনি হয়তো কেউ মহাপুরুষ একা থেকে গেলেন, তাই ঠান্ডা যেন শরীরে না লাগে। প্রচণ্ড ঠান্ডা আছে, প্যান্টটা নামিয়ে দিই। হ্যাঁ, এটা ভীষণ ভয়ঙ্কর ব্যাপার কিন্তু। চলুন, এই যে এদিকটা আপনাদের দেখালাম ঘুরে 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 ঘুরে। এই সাইডটা পুরো জঙ্গল কিন্তু, এদিকে জঙ্গল কিন্তু। এই যে জঙ্গলটা দেখছেন, এই জঙ্গলে কয়েকজন ফাঁসি দিয়ে মরেছে, কয়েকজন কম্পিটিশন করে ফাঁসি দিয়ে মরেছে। মৃত্যুর কারণ ওরা নিজেরাই জানে না, কিন্তু মরেছে ওরা। এই এই জঙ্গলের ভেতর, এদিকে জঙ্গল পুরো।
এই সময়টাই চারিদিকে নজর রাখতে হয়, তার কারণ কেউ এসে যেতে পারে, কখন কে কখন কোন দিক দিয়ে আসবে এটা বলা যাবে না, কারণ প্রেত আত্মা সূক্ষ্ম আত্মা, এরা যে কোনো সময় অ্যাটাক করতে পারে। তো যদি বলেন কোন সাহস এখন আছে আমার, সাহস একটাই, আমার ক্যামেরাটা চলছে, আমি আপনাদের প্রোগ্রামটা দেখাচ্ছি। কেউ একটা কিছু ফেলে চলে গেছে। আচ্ছা, নানা রকম শব্দ শুরু হচ্ছে, অনেক কিছু হচ্ছে এখানে, চারিদিকে টুপ টাপ ফুট ফাট টিন হড়ম হড়ম শব্দ হচ্ছে। কে কে কেউ আছে? কেউ আছে? আমি দেখলাম কাউকে, আমি দেখেছি। কেউ আছে এখানে? কেউ আছে এখানে? কেউ আছে এখানে? আমি দেখলাম, মনে হলো কাউকে দেখেছি আমি। সর্বনাশ, কাউকে দেখেছি এখানে, আমি কাউকে দেখেছি মনে হলো আমার। এই জায়গাটা দেখলাম, মনে হলো কাউকে দেখেছি। ভয় পেলে হবে না, কাউকে দেখেছি মনে হচ্ছে। এটা জেটি দর্শক, এটা জেটি, এটা গঙ্গা জল। নানা রকম শব্দ শুনতে পাচ্ছি আমি।